মাংসটা অনেক সময় নিয়ে রান্না করেছিলাম, কারণ কি জানো, আমার যে মানে প্রেশার কুকারটা এটা ঠিক না, নাকি আমার চুলার গ্যাস বেশি উঠে না, এটা আমি বুঝি না। মানে সিটি আসে না জানো, অনেক প্রেশার নেয় কিন্তু সিটি আসে না। এই সমস্যাটা কার কার? আমি তো ওই পরে প্রেশার কুকারে আলুটাও লাল করে নিয়েছিলাম, কারণ আলু লাল করতে বা সিদ্ধ করতে অনেক দেরি হয়ে যাবে। পরে এই যে চালের সাথে মানে আলুর সাথে চালটাও দিয়ে দিয়েছিলাম, যাতে একসাথে আলুটা বেশি বেশি করে সিদ্ধ হয়ে যায়, কারণ অনেক বড় বড় করে আলু কেটেছিলাম। আমি ওই যে বললাম একটু কাচ্চির মতো করে রান্না করব, কাচ্চি বলতে তো কাঁচা, কিন্তু এটা এখন পাক্কির মতোই রান্না করব আর কি। মাংসটাও আলাদা রান্না করে নিয়েছি, আর এই যে চালটাও আমি সুন্দর করে এই আলুর সাথে ভেজে নিয়েছি, বেশি করে ভেজেছি। আলুটা দেখো অনেক বড় বড় দিয়েছি কিন্তু আমি। সাথে আমার জাল দেওয়া গরুর দুধ ছিল, ঘন দুধ, সেই দুধটা দিয়ে দিলাম, সাথে আরও কিছু গুঁড়া দুধও দিয়ে দিলাম। আর এখানে আলু বোখারা, কিশমিশ আর শাহি জিরা, গরম মশলা, মানে এই চালে সবই দিয়েছিলাম। আর বেশি করে একটু কাঁচামরিচ দিলাম, কারণ আমার বাসায় ঝাল খেতে পছন্দ করে, ছেলে তো অনেক বেশি, সাহেব তো অনেক বেশি পছন্দ করে, ছেলেও ঝালটাই বেশি পছন্দ। আর এই যে দেখো মানে সিটি না হওয়াতে পানি এত বের হয়েছিল, আর এর পানিটা আমি শুকাতে শুকাতে আমার একদম পেরেশান হয়ে যাচ্ছিলাম। পরে এটা আমি আবার ইলেকট্রিক চুলাতে দিয়ে দিয়েছিলাম ঝোলটা শুকানোর জন্য, যাতে একটা ঝোলটা শুকিয়ে যায়। আর এদিক দিয়ে পোলাওটা আমার হয়ে গেছে, মানে এত বেশি দেরি হয়ে গেছে রান্না করতে করতে, কোনো মতেই এই ঝোলটা আমি শুকাতে পারছিলাম না। ইলেকট্রিক চুলায়ও দেরি হয়, আর গ্যাসের চুলাটা ওই যে বললাম আমার তাপ কম, মানে প্রেশার কম হয়, এই কারণে ঝোলটাও শুকাতে অনেক দেরি হয়েছিল। অবশেষে দেখো এইরকম এরকম যখন হয়েছে, আর আমি শুকানো বন্ধ করে দিয়েছি যে যেভাবেই হোক এখন রান্নাটা শেষ করতে হবে। আর দেখো বাইরে কি বাতাস, এই দিন এত বাতাস ছিল, এত সুন্দর ওয়েদার ছিল, আকাশটাও দেখো কত সুন্দর হয়ে আছে, আর আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর ছিল। এইরকম পরিবেশে কিন্তু এইরকম একটা বিরিয়ানি খেতে বেশি ভালো লাগে, তাই না বলো না? ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হলেই বেশি ভালো। আর এই যে চালটা আমার একদম পারফেক্টলি হয়ে গিয়েছিল। এখন আমি এই চালগুলো সুন্দর করে আস্তে আস্তে আমার ওই মাংসের উপরে দিয়ে দিলাম। মাংসটাকে আর আমি আলাদা করিনি, ওটাও নিচে আর একটু মানে হিটে সিদ্ধও হবে, আর রাইসটাও সুন্দর করে এই মাংসের সাথে মিশে যাবে। সবগুলো আমি দিয়ে দিচ্ছিলাম। আমার চালটা এত সুন্দর হয়েছিল যে পারফেক্টলি অনেক সুন্দর হয়েছিল, আর রান্নাটা খুবই সুন্দর হয়েছিল। কিন্তু মাংসটা তো নিয়ে আমি অনেক ভয়ে ছিলাম যে ঠিকমতো হবে কিনা। অবশেষে আমি ওপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে একদম 20